বাংলাদেশের ব্যাটিং ইনিংসের সময় অবাক করা একটা ছবি দেখা গিয়েছিল। আসলে ব্যাট করার সময় নিজের হেলমেটের ফিতা কামড়াচ্ছিলেন বাংলাদেশের অভিজ্ঞ ব্যাটার সাকিব আল হাসান। এই ছবি টিভির ক্যামেরায় ধরা পড়ে। প্রশ্ন ওঠে, সাকিব কেন এমনটা করছেন? চেন্নাই টেস্টের প্রথম ইনিংসে ভারতের তিনশো ছিয়াত্তর রানের জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের ইনিংস শেষ হয় মাত্র একশো উনপঞ্চাশ রানে। দুশো সাতাইশ রানের লিড নিয়েছিল ভারত। তবে এরপরে ফলোয়ার না দিয়ে ব্যাট করতে নামে টিম ইন্ডিয়া। তবে এদিনও রোহিত শর্মা নিজের ইনিংসে লম্বা করতে পারেননি। সাত বলে পাঁচ রান করে সাত ঘরে ফিরেছিলেন। এদিন বাংলাদেশের ব্যাটিং ইনিংসের সময় অবাক করা একটা ছবি দেখা গিয়েছিল। আসলে ব্যাট করার সময় নিজের হেলমেটের ফিতা কামড়াচ্ছিলেন বাংলাদেশের অভিজ্ঞ ব্যাটার সাকিব আল হাসান। এই ছবি টিভির ক্যামেরায় ধরা পড়ে। প্রশ্ন ওঠে, সাকিব কেন এমনটা করছেন? বারো ওভার পাঁচ বলে বাংলাদেশের স্কোর তখন পাঁচ উইকেটে মাত্র চল্লিশ রান। মাথার ওপর পাহাড় সম চাপ। এরপরে ষষ্ঠ উইকেট জুটিতে লিটন দাসকে সঙ্গে নিয়ে লড়াই চালান সাকিব আল হাসান। দলের বিপর্যয় এড়ানোর চেষ্টা চালাচ্ছিলেন বাংলাদেশের অন্যতম সেরা অলরাউন্ডার। বাংলাদেশের ব্যাটিং ইনিংসের সময় টিভি ক্যামেরায় ধরা পড়ে এক অদ্ভুত দৃশ্য। স্ট্রাইক প্রান্তে থাকা অবস্থাতেও হেলমেটের ফিতা কামড়াচ্ছেন বাংলাদেশের অভিজ্ঞ ব্যাটার সাকিব আল হাসান। কিন্তু কেন এমনটা করছেন তিনি? দর্শকদের মধ্যে প্রশ্ন তৈরি হয়। হঠাৎ ব্যাটিং করার সময় হেলমেটের ফিতা কামড়াচ্ছেন সাকিব আল হাসান। বিভিন্নজন বিভিন্নভাবে ব্যাখ্যা করছেন। একজন বলছেন এটা কোনো কুসংস্কার হতে পারে। এরপরে সকলেই জানতে চান সাকিব এমনটা কেন করেছিলেন। তবে টেস্টে ধারাভাষ্য কক্ষে থাকা তামিম ইকবাল জানালেন এর অন্য এক কারণ। বাংলাদেশের প্রাক্তন ওপেনার জানিয়েছেন, খেলার সময় মাথার পজিশন ঠিক রাখতেই এভাবে হেলমেটের ফিতা কামড়াচ্ছিলেন সাকিব আল হাসান। সাকিবের ফিতা কামড়ানোর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আসতেই অনেকে জানিয়েছেন এটা নিছক অভ্যাসের কারণে হতে পারে। কেউ কেউ অবশ্য দাবি করেছেন চাপে পড়লে এভাবে ফিতা কামড়ান বাংলাদেশি অলরাউন্ডার। তবে ধারাভাষ্যের দায়িত্বে থাকা দীনেশ কার্তিক এক অন্য কারণ ব্যাখ্যা করেছেন। সাকিবের রহস্যময় এমন আচরণ কারণ জানতে চান তামিম ইকবালের কাছে। এ সময় তামিম জানান, মাথার অবস্থান ঠিক রাখার জন্য সাকিব এটা করেন। বাংলাদেশের ওপেনারের ভাষায় খেলার সময় মাথাটা যেন লেগ সাইডে বেশি না সরে তা নিশ্চিত করতে এটাই সাকিবের উপায়। এটাকে অনেকটা স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে উল্লেখ করে তামিম আরও জানান, হেলমেটের ফিতাকে একটা সতর্কবার্তা হিসেবে দেখেন সাকিব। মাথা কাতলে ফিতা থেকে সেটা বুঝতে পারেন সাকিব। এরপর নিজের অবস্থান ঠিক করতে এই ধরনের পদ্ধতির আশ্রয় নেন বলে জানিয়েছেন তামিম। সতর্কতার সঙ্গে ব্যাটিং করলেও এদিন নিজের ইনিংসে খুব বেশি লম্বা করতে পারেননি সাকিব আল হাসান। ইনিংসের একত্রিশতম ওভারে রবীন্দ্র জাদেজার বলে সুইম করতে গিয়ে ঋষভ পান্টের হাতে ক্যাচ দিয়ে ড্রেসিং রুমে ফেরত যান বাংলাদেশি অলরাউন্ডার। তিনি এদিনে চৌষট্টি বলে বত্রিশ রানের ইনিংস খেলেছিলেন।